এসএসসি ছাব্বিশ ব্যাচের এই যে একটা ছুটি রয়েছে, যে ছুটির মধ্যে আসলে স্কুলগুলো সম্পূর্ণ প্রবাবলি এটা তোমাদের জন্য বারো দিনের টুয়েলভ ডেজ একটা ছুটি। এই বারো দিন ছুটির ভিতরে তুমি তোমার পড়াশোনার প্ল্যানটা এক্স্যাক্ট কেমন করলে একাডেমিক একটা কামব্যাক কমপ্লিট করতে পারবা, যে তুমি একাডেমিক পড়াশোনা বেশ কিছুটা গ্যাপ আছে, তারপর আমি এখান থেকে হচ্ছে শুরু করে ইনশাল্লাহ কমপ্লিট করবো, এমন হতে পারে। হতে পারে আমি একেবারে একাডেমিক থেকে পড়াশোনা করে কমপ্লিট করব, হতে পারে আমি রিভিশন করে কমপ্লিট করতে পারবো। এক্স্যাক্টলি তোমার অবস্থাটা কেমন, তোমার হাতে কী পরিমাণ সময় রয়েছে, তোমাকে এখন থেকে কি ট্যাকটিক্সগুলো মেনে চলা দরকার এবং সেই মেনে চলার জন্য এই এক্স্যাক্ট বারোটা দিন ছুটির মধ্যে তোমার কাজগুলো কি কি করণীয় হতে পারে, একেবারে ধাপে ধাপে এ টু জেড আজকের এই ভিডিওর মধ্যে তুমি আলোচনা পাবা। চলো শুরু করি। সো ছাব্বিশ ব্যাচ অ্যাজ ইউজুয়াল, এই ব্যাচটা একেবারে শুরু থেকে একেবারে শুরু থেকে যখন একটা পুরাতন কারিকুলামের পর, মানে পুরাতন বলতে ওটাই আগের নতুন কারিকুলাম ছিল, ওটা বাদ দিয়ে আবার পুরাতন কারিকুলামে আসলো, একেবারে সব কিছু ফেলে দিয়ে সম্পূর্ণ নতুন স্ট্র্যাটেজিতে কমপ্লিট করে আমরা সেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে শুরু করে সব কিছু তোমাদের জন্য অনস্টপে দিছি এ টু জেড। এই ব্যাচটাকে সেই শুরু থেকে একেবারে শুরুর দিনটা থেকে পর্যন্ত শেষটা দিন পর্যন্ত আমি Ashikul Islam Khan বলতেছি, ইনশাল্লাহ তাদের সাথে যুক্ত থাকবো, তাদের সাথে থাকবো, কীরকমভাবে কি পড়াশোনা করতে হবে, কোন গাইডেন্সের মধ্যে থাকতে হবে, কোন সময় কি করা দরকার, সব কিছু কথাবার্তা নিয়ে ইনশাল্লাহ তুমি চাও না চাও আমি হাজির হয়ে যাব। চলো তোমাদের আসলে এই পুজো ছুটির মধ্যে তোমার চিন্তা ভাবনাটা কেমন হওয়া উচিত একটু তোমাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল তোমার টাইম লাইনটা কেমন এটা অ্যাজ ইউজুয়াল বুঝতে হবে। দেখো যখনই তুমি কোনো একটা প্ল্যান করবা, তোমার হাতে কতটুকু সময় রয়েছে, কোন সময়টুকু কি কাজের জন্য ইফেক্টিভ, কীরকমভাবে কাজে লাগানো যেতে পারে, সেটা খুব ভালো মতন আসলে জানা দরকার, বোঝা দরকার। সো টাইম লাইনটা যদি একটু চেক করো, জাস্ট এখন অক্টোবর জাস্ট শুরু হয়ে যাবে, সেপ্টেম্বর যেহেতু প্রায় শেষ, that's why আমি এটাকে লিখি নাই। সো অক্টোবর শুরু হতে চলেছে, এই যে তোমার এর ভিতরেই কিন্তু মেইনলি ছুটিটা ছুটিটা পাচ্ছ তুমি টুয়েলভ টুয়েলভ বারো তারিখ পর্যন্ত অন অ্যান এভারেজ। দেখো নভেম্বরের ভিতরে তুমি একটা জিনিস জানো, টেস্ট, মানে অক্টোবরের হাফ অংশ তোমার আসলে ছুটির ভিতরেই যাচ্ছে, তারপরে তুমি নভেম্বরে কিছুদিন স্কুল যাবা কিনা, তারপরে দেখবা টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, ফুল একটা মাস তোমার চলে যাবে টেস্ট পরীক্ষার ভিতরে, আমি জানি সেটা। তারপরে তোমার এসএসসি পরীক্ষাটা আসলে হওয়ার কথা কবে বলো তো? এপ্রিলের দিকে হওয়ার কথা না? মানে অক্টোবর তো ফুল তোমার কাছে টাইম আছে, কিসের জন্য? টেস্টের প্রিপারেশন নেওয়ার জন্য। টেস্ট পরীক্ষা যখন দিবা, আমি পার্সোনালি বলবো টেস্ট পরীক্ষার সময় অন্য যে কোনো কিছু একেবারে মাথা থেকে বাইরে, এক এক্স্যাক্ট টেস্ট পরীক্ষাতে ভালো করার জন্য যা যা কিছু পড়া লাগবে, যদি অন শট করা লাগে, লাস্ট শট করা লাগে, রিভিশন করা লাগে, করতে পারো, no issues, no issues, literally করতে পারো। এখন আসো যেটা বলি, এক্স্যাক্ট তোমার কাছে আমি যদি ধরে নিই নভেম্বরের পরে ডিসেম্বর থেকে তুমি কাউন্টডাউনটা শুরু করতেছো, হ্যাঁ, তাহলে আমি বলবো যে ডিসেম্বর থেকে একেবারে এই যে এপ্রিলের আগ পর্যন্ত আমরা ধরে নিচ্ছি হচ্ছে মার্চ, হুম, তার মধ্যে তুমি পুরো চার চারটা মাস সময় পাবা, চার মাস। আমি বলি ভাইয়া চার মাসে যদি চিন্তা করো যে ভাই আমি একাডেমিক পড়াশোনা করে আসলে কমপ্লিট করবো, একাডেমিক ভালো করে বুঝো, একাডেমিক পসিবল, পসিবল চারটাতে এই চার মাসে পড়াশোনা করেও এসএসসিতে ইজিলি এ প্লাস নিয়ে আসা সম্ভব। তার উপরে তোমরা হচ্ছে শর্ট সিলেবাস, ইম্পসিবল না, মোটিভেশন হারাইও না, ইনশাল্লাহ তুমি পারবা, কোনো ইস্যুজ নাই। কিভাবে পড়বা? চ্যাপ্টার সিলেকশন করতে হবে আমাদেরকে, আমরা সব পড়বো না, চ্যাপ্টার সিলেকশন করবো। আমাদের সিকিউ যেহেতু সব থেকে বেশি মার্ক, সিকিউগুলা আসার পসিবিলিটি সব থেকে যেখান থেকে বেশি, সেই চ্যাপ্টারগুলোকে স্পেসিফিক্যালি সিলেক্ট করবো, তারপরে সেগুলো ওয়াইজ সেগুলোকে আগে কমপ্লিট করবো, তারপরে বাকিগুলোকে এসকিউ আর এমসিকিউ এর জন্য কমপ্লিট করবো, কোনোটাও ছেড়ে যাবো না। বাট আমি যাচ্ছি সেখানে, কিভাবে তুমি কমপ্লিট করবা, ওকে। বাট টোটাল যদি তুমি একটু অনলাইন ওভারফ্লোর দিকে তাকাও তাহলে সবাই আসলে যে কাজটা করা শুরু করছে সেটা হচ্ছে রিভিশন। হ্যাঁ, সবাই রিভিশন শুরু করছে। ইভেন তোমরা জানো যে আমরা আমাদের পুরো সিনিয়র টিচার প্যানেল হচ্ছে যে দাঁড় করাই দিছি তোমাদের জন্য কি লাস্ট শট রিভিশন প্রোগ্রামে। ইভেন আমরাও এটা ইনশাল্লাহ অক্টোবর দশ তারিখের মধ্যে লঞ্চ করে ফেলবো, অক্টোবর দশে। এখন কথা হচ্ছে ভাই আমি কি কি করবো, রিভিশন পড়বো নাকি হচ্ছে একাডেমিক পড়বো? আমি তোমাকে বলবো তোমার দুইটাই দরকার। তুমি তো হচ্ছে অলরেডি আমাদের ননস্টপ একাডেমিকের মানুষ, যদি না হয়ে থাকো হ্যাঁ তাহলে তুমি যে একাডেমিকেরই হও, যদি তোমার কাছে কোনো একাডেমিক থেকে থাকে খুবই ভালো, না থেকে থাকলে তুমি একটা একাডেমিকের সাথে যুক্ত হও, কারণ বিলিভ মি তোমার এখনও একাডেমিক ক্লাসগুলো পড়ার মতন যথেষ্ট সময় রয়েছে। এটা আমার পার্সোনাল সাজেশন। বাট যদি তোমার আসলে দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট মোটামুটিভাবে একাডেমিক কমপ্লিট, তাহলে আমি বলবো আর খুব বেশি প্রয়োজন নাই, যেখান থেকে কমপ্লিট করতেছো সেখান থেকে কমপ্লিট করে ফেলো। তারপরে সুন্দর মতন এই যে যেটা আমাদের অক্টোবর দশের মধ্যে লাস্ট শট রিভিশন প্রোগ্রাম আসবে, এখানে ঝটপট করে এনরোল করে ফেলো। কারণ কেন বলি, কারণ এখন একটা কুপনে ছাড় চলতেছে, তুমি যখন যুক্ত মানে তুমি যদি লঞ্চিংয়ের পরে এসে যুক্ত হও তখন আর এই ছাড় তুমি পাবা না। আর তার উপরে এই জিনিসটা হচ্ছে যে যারা আমাদের অনস্টপ একাডেমিকের মানুষজন যারা আছো, হিউজ সংখ্যক মানুষজন আছে, প্রায় আড়াই হাজার প্লাস মানুষজন আছে যারা আছে, তাদের জন্য আবার এখানে একটা আলাদা কুপন রয়েছে। সেই কুপনটা তোমরা জিজ্ঞাসা করতেছো, এটা তুমি কখনো কমেন্ট করে জিজ্ঞাসা করে পোস্ট করে জিজ্ঞাসা করে উত্তর পাবা না। সুন্দর মতন তোমার প্যানেলটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দাও, দেখবা তোমাকে হচ্ছে যে কুপনটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, এবার আসো আমি যেটার কথা বলতেছি, এই যে চারটা মাস, এই চারটা মাসের মধ্যে এখন থেকে যেহেতু পুরো ট্রেন্ড চলতেছে রিভিশনে, তার মানে রিভিশন প্রোগ্রামে অবভিয়াসলি তুমি থাকবা। রিভিশনের একটা দুইটা করে ক্লাস করবা। কোনগুলা ক্লাস করবা বলো তো? টু বি অনেস্ট, যে ক্লাসগুলো যেগুলো তোমার একাডেমিক কমপ্লিট হয়ে আছে সেগুলোকে কমপ্লিট করবা, রিভিশনের একাডেমিক কমপ্লিট করবা। একাডেমিক কমপ্লিট হয়ে আছে যেগুলো সেগুলো রিভিশনে কমপ্লিট করবা। যেগুলোর একাডেমিকের দুর্বলতা রয়েছে সেগুলোর আগে একাডেমিকটা কমপ্লিট করো, এটা অনেক জরুরি ভাই। একাডেমিক মানে হচ্ছে আসলে টু বি অনেস্ট যেটা আসলে সেটা হচ্ছে তোমার বেস, তোমার ভিত্তি। এই ভিত্তিটাই তুমি কাজে লাগাতে পারবা, কারণ এখন বোর্ড কোয়েশ্চেন আর গতানুগতিক নাই। এই গতানুগতিকের বাইরের যে অংশের ধারার বোর্ড কোয়েশ্চেন সেটার উত্তর করতে পারতে হলে অবশ্যই তোমাকে বেসিক থাকা লাগবে, তোমার কনসেপ্ট থাকা লাগবে। এছাড়া তুমি তুমি একটু কোয়েশ্চেন উল্টাপাল্টা করে দিলেই দেখবা যে যে কোনো একটা সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মধ্যে যে কোনো একটাতে একটু করে দিলেই তুমি ওই পরীক্ষাতে আসলে মানে কি বলবো এ প্লাস টানাটানি হয়ে যাবে। তো সেটা তো সুযোগ হতে দেওয়া যাবে না। ওকে, এরপরে আসো, এখন তুমি একাডেমিক পড়ো অথবা রিভিশনের পড়াটাই কমপ্লিট করো না কেন, তুমি তো পড়ার জন্য মোটামুটিভাবে মনস্থির। এই বারোটা দিন কিভাবে কাজে লাগাবা আসো বলি। ফার্স্ট অফ অল ছুটি যেটা পাইছো, ছুটি মানে আসলে কি রিল্যাক্স, রিসেট এবং রিস্টার্ট। রিল্যাক্স করতে হবে শুরুর দিকে। শুরুর দিকে আমরা খুব বেশি হার্ড একটা রুটিনের মধ্যে যাব না। আমরা তারপরে যে কাজটা করবো সেটা হচ্ছে রিসেট করবো, নিজের যে জায়গাগুলোতে গ্যাপ আছে সেগুলোকে দেখার চেষ্টা করবো কোথায় আমাদের গ্যাপ রয়েছে, তারপরে সেই জায়গাগুলো থেকে এক্স্যাক্টলি আমরা রিস্টার্ট করবো। এখানে আমাদের জাস্ট বারো দিনের মাস্টার প্ল্যানে প্রথম এক দুই দিন যে কাজগুলা সেটা হচ্ছে আগের ক্লাসে যে সকল অধ্যায় শেষ হয়েছে, তুমি ধরো একটা কোচিংয়ে ক্লাস করতা, তুমি আমাদের ননস্টপে ক্লাস করছো, অথবা হচ্ছে ধরো স্কুলে যা পড়ানো হয়েছে সেগুলাকে সুন্দর মতন আবার হালকা করে রিভিশন করা দিনে জাস্ট দুই থেকে তিন ঘন্টা পড়ে। এটা কয়দিন? জাস্ট দুই দিন, জাস্ট দুই দিন, প্রথম একদিন এবং দুই দিন। এবং প্রত্যেক দিন মাথায় রাখবা বিশটা করে এমসিকিউ কোশ্চেন সলভ প্রত্যেকটা সাবজেক্ট, মানে ইচ সাবজেক্ট, ইচ সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের বিশটা করে এমসিকিউ সলভ। কই থেকে সলভ করবা? অবভিয়াসলি তোমার কাছে টেস্ট পেপার আছে আগের বছরের, হয়তো বা কিনছো সেটা, অথবা কোনো মেড ইজি অথবা সাপ্লিমেন্ট, ওটাও যদি না থেকে থাকে আমাদের অল ইন মাস্টার বুক আছে, সেখান থেকে হলেও প্রত্যেকটা সাবজেক্টের বিশটা করে এমসিকিউ কোয়েশ্চেন সলভ করবা। এটা অনেক জরুরি এমসিকিউ এর প্র্যাকটিসটা। এরপরে আসো পরের যে অংশটা, সেটা হচ্ছে আমাদের মেইন, সেটা হচ্ছে আমাদের ফোকাসড বেসড স্টাডি। আমরা এই কিছুদিনে পড়াশোনা করব হচ্ছে এক্স্যাক্ট একেবারে আট ঘন্টা, সকালে দুই, বিকেলে দুই, এগেন হচ্ছে রাতের মধ্যে আমাদের চার, ইন টোটালে কত হচ্ছে আমাদের আট ঘন্টা, মোর দ্যান এনাফ। তুমি আট ঘন্টা পড়াশোনা যদি করতে পারো, একাডেমিক সিলেবাস শেষ হইতে তোমার হাইয়েস্ট সময় লাগবে হচ্ছে দুই মাস, দুই মাস, এর বেশি লাগবেই না। এবারে লিখে নিতে পারো। সো এই যে আট ঘন্টা, এখন হ্যাঁ অবশ্যই তো আমার সবসময় তো ছুটি থাকবে না, আমি তো ছুটির মধ্যে বলতেছি। সকালের দিকে আমি মেইনলি আমাদের যে হার্ড সাবজেক্টগুলো সেগুলোর দুইটাকে রাখবো। ধরো একটা ফিজিক্স রাখছি, একটা ম্যাথ রাখছি, জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথকে রাখতে পারো। এখানে সূত্র অঙ্ক করবা, এখানে হচ্ছে আমরা অনুশীলনীর প্রশ্ন সলভ করবো। বিকালের দিকে রাখবা হচ্ছে ইজিয়ারগুলা, কাইন্ড অফ হচ্ছে কেমিস্ট্রি বায়োলজি রাখতে পারো, অথবা অথবা বিকেলের দিকে আমি বেশি প্রিফার করবো হচ্ছে নন সায়েন্সগুলোকে রাখতে। আমি দুইটাই রাখতাম, আমি দুইটাই রাখতাম, কারণ কেমিস্ট্রির উপরে আমার একটা আলাদা দখল ছিল যেহেতু, that's why আমি দুইটাকে রাখতে পারতাম, মানে আমার কাছে কেমিস্ট্রিটা কাইন্ড অফ ইজিয়ার ছিল। সো তোমার জন্য এটা ডিপেন্ড করতেছে। আর যেটা রাত, রাতের ভিতরে তুমি রাখবা হচ্ছে, দেখো এখানে ইংলিশ বাংলা এরকমভাবে লেখা আছে, তুমি এখানে একসাথে যুক্ত করে রাখবা। যেমন তোমাকে এখানে রাখতে হবে মিনিমাম তো আরও দুইটা সাবজেক্ট তো নিতেই হবে তোমাকে, আরও দুইটা সাবজেক্ট নাও তুমি, তাহলে আমি বলবো হচ্ছে যে higher math plus biology, enough, higher math plus bio রাখো, তোমার মতন করে রাখো। বাট আমি বলবো যে উইক সাবজেক্টও রাখতে পারো, তোমার যে উইক সাবজেক্ট, আমার ক্ষেত্রে আমি বলতাম হচ্ছে হয় বায়োলজি বা বিজিএস, দুটোই হচ্ছে আমার জন্য উইক সাবজেক্ট, সেটাকে রাখো, সেটাকে রাখো, সে অনুযায়ী প্র্যাকটিস করো, ওটাকে বেশি সময় দাও। তোমার এই যে যেই ফাঁকা এক্সট্রা টাইমটা তুমি পাইছো, অবভিয়াসলি রোজা মানে এই যে সরি পূজার যে ছুটিটা, এই পূজার ছুটিটা এক্সট্রা টাইম না তোমার জন্য একটা, সো এই টাইমটার ভিতরে তুমি চেষ্টা করো তোমার যেটা আসলে পিছিয়ে পড়া সাবজেক্ট সেটাতে একটা ভালো আউটপুট বের করে নিয়ে আসতে, অবভিয়াসলি তুমি ভালো করবা, ঠিক আছে? ওকে, ওটাকে ভালো লাগাতে চেষ্টা করো এবং প্রত্যেকদিন একটা করে টেস্ট দাও। এই টেস্টটা তুমি আমাদের অনস্টপে পাবা, অনস্টপে পাবা, হ্যাঁ, অ্যাজ ওয়েল অ্যাজ এটা এই এই পরীক্ষা অনস্টপে পাবা, অ্যাজ ওয়েল অ্যাজ এটা তুমি আমাদের লাস্ট শটে পাবা, প্রত্যেকটা জায়গার মধ্যে পাবা। এখান থেকে পরীক্ষা দাও, অন্য কোথাও থেকে পরীক্ষা দেওয়ার দরকার নেই। এরপরে আসো সাত এবং আট এবং নয় নাম্বার দিনে আমরা টার্গেটেড কিছু প্র্যাকটিস করবো। আমাদের যেই সাবজেক্টগুলোতে দুর্বল দুর্বল সেগুলোকে আমরা লিস্ট করবো, সেগুলাই হচ্ছে পড়বো। যেই সাবজেক্টগুলো দুর্বল অথবা যেই সাবজেক্টের যে অধ্যায়গুলো বা চ্যাপ্টারগুলো দুর্বল সেগুলোকে লিস্ট করে আমরা সেগুলোকে পড়বো, ঠিক আছে? কেমিস্ট্রিতে আমি খুব সবল ছিলাম, বাট আমার হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা এবং হচ্ছে পর্যায় সারণী অধ্যায়টা একটু ইস্যু ছিল ইস্যু ছিল আমি সেগুলোকে তাহলে পড়বো। আমার হচ্ছে যে স্থির তড়িৎ অধ্যায়টাতে একটু ইস্যু আছে, ওখানে আমি হচ্ছে যে যে মধ্যবর্তী বিন্দু যেখানে আসলে বলটা নিরপেক্ষ হবে এরকম জিনিসটা সহজে ধরতে পারি না, বুঝতে পারি না, ব্যাখ্যা বের করতে পারি না, তাহলে ওটাকে পড়ো, স্পেসিফিক স্পেসিফিকভাবে যাও, ঠিক আছে? ওকে, এরপরে বোর্ড কোয়েশ্চেন আসো, একেবারে সতেরো থেকে চব্বিশ, মানে লাস্ট ইয়ার একেবারে সেই সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যতগুলা কোয়েশ্চেন আছে সব সমাধান করার চেষ্টা করো। প্রত্যেকদিন এক ঘন্টা করে প্রিভিয়াস ইয়ার এমসিকিউ, সিকিউ তো সলভ করলা board question as well as M C Q.
সলভ করো। এই যে এখানে যেমন হচ্ছে রুটিন বানায় চার পাঁচ দিন ছয় দিন মতন পড়লা, এরপরে চলে আসে হচ্ছে এখানে, এখানে যে তিন দিন আছে সেই তিন দিনকে এরকমভাবে নাও। তুমি হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন সলভ করা শুরু করো, যা কিছু পড়ছো, এখানে হচ্ছে এমসিকিউ। ওকে, এরপরে আসো সেলফ চেক, নিজের ভুলগুলো লিখে রাখো, এগুলাকে আবার হচ্ছে যে ঝালায় নিবা, এগুলাকে ঝালায় নেওয়াটাও অনেক জরুরি, আবার ঝালায় নিবা, ঠিক আছে? নিজের ভুলগুলোকে লিখে রাখবা, সেগুলাকে ঝালায় ফেলবা। এরপরে যদি আমি একটু যাই, তাহলে তোমাদেরকে যে কাজ করতে হবে, দশ এবং এগারোতম দিন, এই দুই দিন, এই দুই দিন প্রত্যেক দিন এক একটা সাবজেক্টে ফুল লেন্থ মডেল টেস্ট তিন ঘন্টা। এখন চাইলেও তো এটা তিন ঘন্টা দেওয়া পসিবল না, বাট হ্যাঁ তোমার কাছে যে মেডিজি টেস্ট পেপার সাপ্লিমেন্ট যেটার কথা বলতেছি, ওইটার পিছনে হচ্ছে মডেল টেস্ট দেওয়া আছে। ওই মডেল টেস্টগুলা নিজে ঘড়ি দেখে দেওয়ার চেষ্টা করো। কোন সাবজেক্টগুলোতে দিবা, বিশেষ করে আমি বলবো যে সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্সে দাও, কেমিস্ট্রিতে দাও, ঠিক আছে? এই সাবজেক্টগুলোতে ফুল লেন্থের একটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করো, কারণ এখানে জাস্ট তোমার প্র্যাকটিস হবে, জাস্ট পারা না যে তুমি পারতেছো কিনা, জিনিসটা হবে কি আসলে জানো, সময়ের মধ্যে পারা। কি সময়ের মধ্যে পারা, যে জিনিসটা অবভিয়াসলি অনেক বেশি জরুরি। সময়ের মধ্যে পারতে হবে, শুধু পারলে হবে না তো, আমাদেরকে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারতে হবে। এরপরে টেস্টের উপর ভিত্তি করে উত্তরগুলো মার্ক করে আমরা, মানে ভুলগুলো যেগুলো আছে আমরা সেটাকে আমরা সুন্দর মতন মার্ক করে ফেলবো। টেস্টে যত ভুল, পরীক্ষায় তত কম ভুল। একটা জিনিস বুঝতে হবে, মানে পরীক্ষার খাতায় যে নিজেকে নিজেকে ট্রায়াল দেওয়ার চাইতে, পরীক্ষার খাতায় ট্রায়াল দেওয়ার চাইতে অবভিয়াসলি অবভিয়াসলি আমাদের মডেল টেস্টে, কোচিংয়ের খাতায় বা এই যে অনলাইন প্রোগ্রামের যে আমাদের এক্সামগুলো রয়েছে সেখানে নিজেকে ট্রায়াল দেওয়া অনেক উত্তম। টেস্টে তুমি যত বেশি ভুল করবা, তোমার আসল পরীক্ষাতে তুমি তত কম ভুল করবা, সিম্পল হিসাব, কারণ এই ভুলগুলো তুমি শুধরাই নিচ্ছ, বুঝছো? ওকে, এরপরে একেবারে বারোতম দিন, অবভিয়াসলি তোমাকে পরে কিছুদিন স্কুলে যাইতে হবে, তাহলে তোমার মাইন্ডসেট করতে হবে, একেবারে মানসিক একটা প্ল্যান নাও যে আমাকে আবার পরবর্তীতে স্কুল যাইতে হবে। ওকে, সব টেস্টের ভুল একসাথে দেখে নেওয়া, যা যা কিছু ভুল করছো সেগুলো যে নোট করছিলা সেগুলাকে আরেকবার চোখ বুলায় নাও, সিম্পলি চোখ বুলায় নাও। ওকে, ওকে, তারপরে জিনিসটা হচ্ছে যে কোনো সাবজেক্টের ঘাটতি বেশি, পরের এক মাসে ফোকাস প্ল্যান তৈরি করো। তুমি যে এই যে স্ট্র্যাটেজিতে আগাইলা, এরপরে দেখবা যে কিছু উইক সাবজেক্ট বের হয়ে আসছে, কিছু উইক সাবজেক্ট বের হয়ে আসছে, সেই সাবজেক্টগুলোকে তুমি পরের এক মাস ফুললি ফোকাস দিয়ে রাখবা। নেক্সট এক মাসে, পরের এক মাসে ফুললি ফোকাস দিয়ে রাখবা যে ওই সাবজেক্টগুলোকে আমি কমপ্লিট করবো। কথা ক্লিয়ার হয়েছে? তো তুমি যদি এইরকমভাবে টোটাল এই বারো দিনের হিসাবটা জাস্ট যেরকমভাবে আমি বললাম, এই বারো দিনের হিসাবটা যদি এমনি কমপ্লিট করতে পারো, তোমার হাতেও সময় আছে পুরো চার মাস। তুমি পরবর্তীতে স্কুলে যে যে পড়াটাই হবে, টেস্টের পরীক্ষা, টেস্টের পড়াশোনা আর কি, সেটাও তুমি চাইলে ওই যে লাস্ট শট লাস্ট শট দেখে হচ্ছে কমপ্লিট করতে পারো, একাডেমিক দেখেও কমপ্লিট করতে পারো। ইভেন টেস্টের ক্ষেত্রে আমি বলবো যার একাডেমিকের বেশ কিছু চ্যাপ্টার ইনকমপ্লিট হয়ে আছে, স্পেসিফিক চ্যাপ্টার সিলেকশন করো, চ্যাপ্টারের গুরুত্ব বুঝো। কীভাবে বুঝবা? জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তাহলেই দেখতে পাবা যে আসলে এখান থেকে কোয়েশ্চেন ফ্রিকোয়েন্সিটা কেমন, কেমন কেমন করে কোশ্চেন আসে, কতগুলা করে কোশ্চেন আসে, আরামসে বুঝতে পারবা। সো ইজিলি ওই অনুযায়ী ওই অনুযায়ী ওই চ্যাপ্টারের গুরুত্বটা বুঝে যদি তুমি আসলে ওই চ্যাপ্টারকে তুমি বুঝতে পারবা যে এই চ্যাপ্টার থেকে আসলে সিকিউ আসতে পারে নাকি না, অবভিয়াসলি দেখবা যে আসতে পারে ইনশাল্লাহ। যদি আসতে পারে সেই চ্যাপ্টারের একাডেমিকলি একাডেমিক্যালি কমপ্লিট করো সেই চ্যাপ্টারটাকে, তারপরে এসে লাস্ট শটের রিভিশন ক্লাসটাকে কমপ্লিট করবা। বুঝা গেছে? সো এখানকার মধ্যেও প্রি এনরোলমেন্ট চলতেছে, অ্যাজ ওয়েল এজ আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, যেটা হচ্ছে যে অল ইন অন একেবারে সকল ফিচার্স যুক্ত, সেটাও তুমি দেখতে পারো। ওকে, লাস্ট শট রিভিশন প্রোগ্রামের মধ্যে আমরা মানে শীঘ্রই লঞ্চিংয়ে আসতেছি, অক্টোবর দশ ইনশাল্লাহ আমরা লঞ্চিংয়ে আসবো লাস্ট শট রিভিশন প্রোগ্রাম নিয়ে। তার আগেই তুমি তোমার পূজার মধ্যে এই যে যে ছুটিটা রয়েছে, এই ছুটিটার ভিতরে এক্স্যাক্ট এই ট্যাকটিক্সগুলো মেনে চলে একটু পড়াশোনা করার চেষ্টা করো। এখানে জাস্ট যেটার কথা বললাম, আটটা ঘন্টায় আটটা ঘন্টা করে যদি পড়াশোনা করা যায়, তুমি তোমার একাডেমিকের যেই উইক সাবজেক্টগুলো রয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ ইনকমপ্লিট পার্টগুলো রয়েছে শর্ট সিলেবাসের, ইনশাল্লাহ সব কিছু সুন্দর মতন সলভ করে ফেলতে পারবা। ঠিক আছে? সো ভালো মতন পড়াশোনা করো। ছুটির সময়টাকে যেই হচ্ছে যে আসলে অবহেলায় আলসেমি করে কাটাবে, আলটিমেটলি তার জন্য আসলে পরবর্তীতে পাহাড় সমান পরিশ্রম করতে হবে, যেটা আসলে করা কোয়াইট টাফ, কঠিন হয়ে যায়, মানে সেই কামব্যাকটা দেওয়ার পসিবল হয় না। অবভিয়াসলি যখন তুমি এক্সট্রা টাইম পাইছো, ছুটির টাইম পাইছো, এই টাইমটা দিয়ে পড়াশোনা করো। একেবারে যত সকল ইনকমপ্লিট ক্লাস স্টিল তোমার ফোনের মানে স্ক্রিনে, ডিভাইসের স্ক্রিনে ভাসতে হয়, সেগুলোকে কমপ্লিট করো, মন স্থির করো, মনে জোর দাও, ইনশাল্লাহ তুমি পারবা। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।